হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা যে ভিডিওটা পেয়েছো সেখানটায় বলছো শুধু চশমা পরে তোমাকে ভালো লাগছে, জানি না কেমন লাগছে। যারা যারা বলেছো ভালো লেগেছে, ভালো লাগছে, তাদেরকে thank you. But আমার প্রচণ্ড অসহ্য লাগছে আর খুব অসুবিধার কারণে এই অসহ্য লাগাটাকে মানিয়ে নিতে হচ্ছে। কারণ আমি যখন ক্যামেরার দিকে তাকাচ্ছি না, আমার চোখটা কেমন করছে, বা যখন আমি তো তাকাচ্ছি লেন্সের দিকে, বাট এখানটার যে একটা রিফ্লেকশন সেটা তো চোখের উপরে যাচ্ছে, সেটা তার জন্য কেমন লাগছে। তো সেই কারণে চোখের চশমা দিতেই হচ্ছে। এক জায়গায় ঘুরতে যাব, ঘুরতে যাওয়ার আসার পরে তারপরে চোখের ডাক্তার দেখাবো। তোমরা অনেকেই বলছো সুতপা ইগনোর করো না, ডাক্তার দেখিয়ে নাও। অবশ্যই ডাক্তার দেখাবো। আমি খুব সহজে আর কি কাবু হয়ে যাওয়ার লোক না। চশমা যখন পরেছি নিশ্চয়ই এরকম কিছু হচ্ছে। তো যেতাম, এখনই যেতাম, বাট ওই শেরুকে রেখে যেতে হবে তো, তো তার জন্য আমি ভাবছি কি থাক, একবারে বাড়িতে আসি, ঘুরে টুরে বাড়িতে আসি, তারপরে যাবো ওখানে, ডাক্তার দেখাবো ওখানে। তো তোমাদের জন্য একটা সুন্দর সারপ্রাইজ আর কি ঘুরতে যাওয়া নিয়ে ভ্লগ চ্যানেলে আসবে আর কি ভিডিও। আশা করছি তোমরা সবাই দেখবে, এনজয় করবে আর বেশ আনন্দ পাবে, এইটা বলতে পারি আর কি। <clears throat> দেখা যাক এবার কপালে কি লেখা আছে। আমরা সবসময় যা চাইবো তাই যে হবে এরকমটা তো আর হয় না, না? তো সেই কারণেই বলছি আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে যাই না এখন আর কোনো বিষয় নিয়ে, কারণ যখন মন ভাঙে তখন খুব কষ্ট হয়। তার জন্য আমি ওই ওকে ওকে। তবে হ্যাঁ, টিকিট কিন্তু কাটা হয়ে গেছে, আপ ডাউন দুটো টিকিটই কাটা হয়ে গেছে। এবার দেখা যাক কপালে লেখা আছে কিনা বেরোনো। সবসময় তো চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকি। গতকালকে টিয়ার প্রেগনেন্সি নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি খুব স্বাভাবিকভাবে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে পড়েছিলাম এবং অনেকেই বলেছে যে কেন সুতপা তুমি এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে গেলে। আসলে কন্টেন্ট, ঠিক আছে, এটা হচ্ছে কন্টেন্ট, তার মধ্যে থেকে আমার যে একটা পার্সোনাল যোগাযোগ সেটা মিলিয়ে ঘুলিয়ে একটা হয়ে গেছে। যাই হোক, এখন থেকে আর হবে না সেটা। আর ইন ফিউচারে যতদিন না পর্যন্ত টিয়ার ভিডিওতে আমি এরকম কোনো কিছু দেখছি, ততদিন পর্যন্ত টিয়াকে নিয়ে ভিডিও করা আমার বন্ধ থাকবে, ঠিক আছে? ও ছলচাতুরি করুক, ও নাটক করুক, যাই করুক না কেন, আফটার অল ও একটা উডবি মাদার, হ্যাঁ, উডবি মম, তাকে নিয়ে কাটাছেঁড়া করা এতটা খারাপও আমি নই। যেমন কি না বৌরানীকে নিয়ে আমি ভিডিও করিই না। এক তো বৌরানীকে নিয়ে কন্টেন্ট খুব কম পাওয়া যায়, দু নম্বর কথা বৌরানীকে নিয়ে ভিডিও করলে দেখার লোকের সংখ্যা খুব কম, তিন নম্বর বিষয় হচ্ছে ও এখন যেই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ, মানে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন। তো ওকে নিয়ে আমি কোনো রকমভাবে কোনো রকম কাটাছেড়া করতে চাই না বা কন্টেন্ট করতে চাই না।
তো টিয়াকে নিয়েও করতাম না, কারণ টিয়া মিথ্যে কথা বলে তো, তার জন্য। তো আশা করছি এটাই টিয়াকে নিয়ে আমার লাস্ট ভিডিও হবে। এরপর টিয়াকে নিয়ে আমার কোনো রকম কোনো সমালোচনা করতে হবে না, আশা করছি। ভগবানের কাছে প্রার্থনা করছি, টিয়াকে যদি ভিডিও দেখে থাকে আমার, তো টিয়াকেও মানে কি বলবো, অনুরোধ করছি এরকম কোনো আচার আচরণ, এরকম কোনো কথা বলতে না যে আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমাকে ভিডিও করতে আমি বাধ্য হই। আজকে টিয়া বেশ কিছু মিথ্যে কথা বলেছিল আমাদেরকে। এই যে যেদিন আমাদেরকে শুভ সংবাদটা দিল সেই দিনই একটা ঘোরতর মিথ্যে কথা বলেছে, তো সেটা নিয়েই আজকে আসলাম। সেই বিষয়গুলো তোমাদের সামনে ফাঁস করার আগে, এটা কত বলে পর্দা ফাঁস, তো সেটা করার আগে টিয়ার আজকের যে ভিডিওটা ছেড়েছে সেটা নিয়ে কিছু কথা বলি। আচ্ছা, এতদিন আমরা জাস্ট ইমাজিন করেছি, আমরা ইমাজিন করেছি হ্যাঁ টিয়া হয়তো প্রেগনেন্ট, কারণ ওর বেবি বাম্প বোঝা যাচ্ছিল। এছাড়া টিয়ার অ্যাক্টিভিটি থেকে কিন্তু আমরা বুঝতেই পারিনি যে ও প্রেগনেন্ট। শর্ট ভিডিওগুলো এখন আসছে পুরো টোটালি প্রেগনেন্সির উপরে বেস করে, আর আপ টু যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত চালাবে এই প্রেগনেন্সি বিষয়টা। এগুলো একান্তই নিজস্ব ব্যক্তিগত বিষয়, এখানটায় কেউ আমরা কিছু বলতে পারি না যে এই তো এইবার প্রেগনেন্সি নিয়েই চলবে, না, এটা আমরা কেউ বলতে পারি না। ওটা ওর এখন জীবনের একটা পার্ট, তো সেই কারণের জন্য ও এই প্রেগনেন্সি বিষয়টাকে নিয়েই ভিডিও করবে, শর্ট ভিডিও করবে, সব কিছু এই প্রেগনেন্সি নিয়েই থাকবে। কারণ ও যে এই 4 মাস, 4 মাস কেন বলছি সেটাও তোমাদের বলছি, 4 মাস যে ক্যারি করেছে উইদাউট এনি নিউজ দেওয়া ছাড়া, আমাদের সাথে শেয়ার করা ছাড়া যে ক্যারি করেছে, সেটাকে তো উসুল করতেই হবে, তাই না? তো এখন যেহেতু ও বুঝতে পেরে গেছে যে ওর গর্ভস্থ শিশুর মধ্যে থ্যালাসেমিয়ার রোগটা নেই, তো সেই কারণের জন্য আনন্দের সঙ্গে আর কি বিষয়টাকে আমাদের সাথে শেয়ার করবে। কোনো ব্যাপার না, একদম খুব ভালো জিনিস, অবশ্যই শেয়ার করতে পারে। তো যেটা বলছিলাম যে এতদিন পর্যন্ত টিয়াকে দেখে, টিয়া যতদিন না পর্যন্ত মুখ থেকে বলেছে ততদিন পর্যন্ত আমাদের বোঝার উপায় ছিল না যে টিয়া প্রেগনেন্ট, কারণ ওর কাজে কর্মে কোনো রকম কোনো ব্যতিক্রমী ভাব ছিল না যে এটা করতে পারছি না, ওটা করতে পারছি না। হ্যাঁ, ও বুঝিয়ে দিয়েছে খাওয়া দিয়ে যে এই সময় এগুলো খেতে ইচ্ছা করে, ওই সময় ওগুলো খেতে ইচ্ছা করে, খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, খুব টক খেতে ইচ্ছা করছে। এই খাওয়ার ক্রেভিংস, যে ফুড ক্রেভিংস, সেটা বারবার উল্লেখ করে ও আমাদেরকে বুঝিয়ে দিতে চেয়েছে যে ও প্রেগনেন্ট। কিন্তু ওর কাজকর্ম দেখে কিন্তু মনে হয়নি। আমি তোমাদেরকে বলেছিলাম না যে ও যে টেস্টটা করাতে গেছে, তারপরে ডাক্তার বলেছে, ওকে সাজেস্ট করেছে যে 5 দিন পুরো বেড রেস্ট থাকতে, আর খাওয়া দাওয়ায় কোনো বাধা নেই, যা ইচ্ছে তাই খেতে পারে, 5 দিন পুরো বেড রেস্টে থাকতে। তো কারণ ও বারবার বলেছে ভয়ঙ্কর টেস্ট, ভয়ঙ্কর টেস্ট, ভয়ঙ্কর টেস্ট, তো সেই কারণে ওকে বেড রেস্টে থাকতে বলেছে। কিন্তু ওকে আমরা দেখেছি দিব্যি সিঁড়ি ভেঙে উপরে উঠেছে, নিচে নেমেছে, খেতে গেছে, নর্মাল লাইফস্টাইল একটা লিড করেছে। তো এখান থেকে বোঝা যায় যে ওর যে শারীরিক ক্ষমতা, এটা কিন্তু প্রচুর।
প্রচুর ক্ষমতা, ওর শারীরিক ক্ষমতা কিন্তু প্রচুর। যেটা কিনা ও বলল, টিয়া বলল যে ও যখন ওই যে পাহাড়ি এলাকায় ঘুরতে গেল, একটা সপ্তাহ ভিডিও দিল না, যখন আর কি ওই আরেকটা থ্যালাসেমিয়ার পেশেন্টকে টাকা দেওয়া নিয়ে একটা ঘোটালা হলো, ঘোটালা অর্থাৎ ঝামেলা হলো, সেই সময় ও একটা সপ্তাহের জন্য ভিডিও দিল না। তো সেই সময় কিন্তু ও প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, সেই সময়ই ও প্রেগনেন্ট হয়ে গিয়েছিল। তাহলে ভাবো, প্রথম 3 মাস ডাক্তাররা সবসময় বলেন যে ফার্স্ট ট্রিমস্টারে প্রচণ্ড পরিমাণে সাবধানতা অবলম্বন করতে হয়। যখনই জানা যায়, বোঝা যায় যে পিরিয়ড মিস হয়ে গেছে, টেস্ট করে জানা যায় যে প্রেগনেন্ট, তখন কিন্তু প্রথম 3 মাস খুব সাবধানের সঙ্গে চলতে হয়। আর সেখানে টিয়া ট্রাভেল করেছে, পাহাড়ি এলাকায় গেছে, রিলস করেছে, সব রকমই সব কিছু করেছে। এর থেকে বোঝা যায় যে ওর মানসিক শক্তির পাশাপাশি ওর শারীরিক ক্ষমতা কিন্তু খুব, তাই না, খুব মানে কি বলবো, স্ট্রং ও। আর মানে পরোয়া করে না, অ্যাকচুয়ালি হচ্ছে পরোয়া করে না মানে ভয় পায় না, এটা করলে আমার এটা হয়ে যাবে, ধর কিচ্ছু হবে না, এই যে এটা হচ্ছে মানসিক জোর, তো সেটা তো অবশ্যই আছে। এবার কথা হচ্ছে আমি কেন এই কথাগুলো বলছি। আজকে দেখলাম একটা ভারী বালতি নিয়ে উপরে উঠছে, ছাদে উঠছে জামা কাপড়গুলো মেলার জন্য। তো সেটার কারণও বলে দিয়েছে, উঠতে গিয়ে কষ্ট হচ্ছিল। আসলে পেট থাকুক বা না, অর্থাৎ বাচ্চা গর্ভে থাকুক বা না থাকুক, ভারী বালতি নিয়ে ছাদ, সিঁড়ি বেয়ে ছাদে উঠতে সুস্থ মানুষেরও হাফ লেগে যায়, কষ্ট হয়ে যায়। আর সেখানে ও 4 মাস প্লাস বা 5 মাস এরকম প্রেগনেন্ট, তো সেখানে ওর তো কষ্ট হবেই। এবার বাচ্চাটা ভিডিও করছে আর বলছে, ডায়লগগুলো সব টিয়াই শিখিয়ে দিয়েছে, এটা এখানে কোনো মানে মানে কি বলে অস্বীকার করার কোনো জায়গা নেই যে তুমি বালতি নিয়ে আসলে, এত ভারী বালতি, পেট নিয়ে নড়তে পারো না নিজে, আর বালতি নিয়ে আসছো। আমার মনে হয় এই ধরনের কথাগুলো বাচ্চার মুখে সেট না করে দেওয়া ভালো। যদি নিজের থেকে বলে সেই ব্যাপারটা পুরো আলাদা, বাট টিয়া যদি ভাষাগুলো ওর মুখে বসিয়ে দেয়, শব্দগুলো ওর মুখে বসিয়ে দেয়, তাহলে আমি বলবো যে এটা একটা বাচ্চার মুখ থেকে এরকম কথা বের হওয়া খুব কানে লাগে। তো আমার লেগেছে, আমি সেই কারণেই বললাম। তো টিয়া বলছে যে বালতিটা রেডি করেই রেখেছিলাম, মানে জামা কাপড়গুলো ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছিলাম, ওর বরের কথা আর কি, বর নিয়ে আসবে, ওর বর নিয়ে আসবে সেই জন্য। কিন্তু ওর বর এসে মাছ কুটতে বসে পড়েছে। প্রচণ্ড হাস্যকর কথা, বিশ্বাস করো। প্রেগনেন্সিকে রিলেট করে এখনো ভিডিও করবে, এটা ভীষণ নর্মাল, ভীষণ ন্যাচারাল। কারণ ব্লগাররা বলো বা যেই হোক না কেন, যেটা কিনা মানে কি বলবো খুব পাবলিক খাবে সেটা নিয়ে ভিডিও করবেই, এখানে কোনো অন্যায্য কিছু নেই। কিন্তু এই মাছ কুটতে বসেছে বলে ওই ভারী বালতিটা নিয়ে সিঁড়ি বেয়ে ও উপরে উঠলো, টিয়া উপরে উঠলো, আর সেটা টিয়া বলছে, এটা জাস্ট মানা গেল না। টিয়ার বরের যদি টিয়ার প্রতি কেয়ার থাকে, তাহলে যেটা কিনা টিয়া একটা শর্ট ভিডিওতে ইয়ে করেছে, শো করেছে যে প্রেগনেন্সি চলাকালীন বর কেয়ার করে। তো বেশ ভালো কথা। প্রথমবার মা হোক বা দ্বিতীয়বার বা যেবারই হোক না কেন, যে বাচ্চা যত নম্বর বাচ্চা জননী হতে যাক না কেন, কষ্টটা সেম থাকে। হ্যাঁ, অভিজ্ঞতা হয়ে যায়, বাট কষ্টটা কিন্তু সেমই হয় হয়তো। আমি এমন করে বলছি যেন, থাক ছাড়ো। তো <clears throat> মাছ কাটছিল, হাত ধুয়ে বালতিটা নিয়ে যেতেই পারতো, তাই না? বালতিটা নিয়ে যেতেই পারতো। আর মাছ কাটছিল, এমন কোনো কাজ করছিল না যে ওই হাত ধুয়ে বালতিটা নিয়ে যেতে পারবে না। তো এই যে জায়গাগুলো টিয়া ছেড়ে দেয়, হ্যাঁ, কন্ট্রোভার্সি করার জন্য, তো এগুলো কি করে ইগনোর করি? ওর শরীরের ক্ষমতা অনেক, ওর মানসিক জোর অনেক, ঠিক আছে। একটা বিপদ হতে গেলে কিন্তু বলে কয়ে আসবে না যে তুই কিন্তু যাস না আজকে ছাদে, আজকে কিন্তু তোর সঙ্গে একটা অঘটন ঘটতে পারে, বলে কয়ে আসবে না কিন্তু, তাই না? জানি না কি হিসেবে কিভাবে ও এরকম আচার আচরণ করছে নিজের সাথে, সেটা সত্যি মানে এতটাও সাহস থাকা ভালো না। ফিজিক্যালি মেন্টালি স্ট্রং থাকা ভগবানের দান, সবাই পারে না, ও সেটা করে দেখাচ্ছে, কিন্তু তার সাথে সাথে সাবধানতাও অবলম্বন করতে হবে। ওরকমভাবে বেপরোয়া হয়ে আমি সব পারি, আমি সব পারি, এরকমটা করাও কিন্তু উচিত না। তো এই জায়গাটা দেখে আমার মনে হলো হ্যাঁ, কন্টেন্ট দিয়েছে, কন্ট্রোভার্সি করাই যায়। তবে হ্যাঁ, সব সময় এটা মাথায় রাখতে হবে যে কন্ট্রোভার্সি করছি ঠিক আছে, কিন্তু এমন কোনো কথা বলবো না যাতে ঘুরিয়ে আমাকে কেউ কিছু বলতে পারে। এখানটায় দিব্য মাছ কাটা বাদ রেখে তারপরে কিন্তু বালতিটা নিয়ে যেতে পারতো। আর ওরা যখন একে ফ্ল্যাটে এসেছে তখন কিন্তু ও অলরেডি প্রেগনেন্ট, টিয়া কিন্তু তখন অলরেডি প্রেগনেন্ট। এই সম্পর্কে আসছি নেক্সট, মানে এই ভিডিওতেই নেক্সট আসছি টপিক নিয়ে। যখন ও ফ্ল্যাটে এসেছে তখন কিন্তু অলরেডি প্রেগনেন্ট। তাহলে যেই ফ্ল্যাটে লিফট নেই সেই ফ্ল্যাটে কি করে আসলো, কেন আসলো? কারণ যাতায়াত করতে হবে, এইসব জেনেও এইরকম ফ্ল্যাটে কেন আসলো যেখানে কিনা লিফট নেই? এই যে টিয়া, তুমি বললে না যে আমার না হয় কোনো কিছুতে স্থিরতা নেই, তোমাদের তো স্থিরতা থাকা প্রয়োজন, আমাদের দিব্য স্থিরতা রয়েছে, আর আমাদের স্থিরতা থেকে আমরা তোমাকে নিয়ে ভিডিও করি বলেই তোমার গাত্রদাহ হয়, ঠিক আছে? তুমি একটা জায়গায় গেছো, তার সুবিধা অসুবিধা কিচ্ছু দেখোনি, একটা মালপত্র তোমার ঢোকাতে গেলে অসুবিধা হয়, তুমি এমন জায়গা বেছে নিয়েছো। আবার যদি তোমাকে কিছু বলা হয় তখন তোমার মাথা গরম হয়, কষ্ট হয়। আবার বলছে যে ওই সময়টা এই মানুষে যে আমাকে নেগেটিভ কমেন্ট করে, আমার বর আমার হয়ে কোনো কিছু কখনো বলে না। কি বলবে? যেখানে ভুল তোমার, যেখানে ফাঁক তুমি রেখে দাও, সেখানে তোমার বর তোমার হয়ে বলে উল্টে আরও কথা শুনবে, সেই কারণেই তোমাকে নিয়ে কিছু বলে না। তো আমাদের মধ্যে স্থিরতা রয়েছে, দেখো তোমার মধ্যে তুমি স্থিরতা কতদিন বজায় রাখতে পারো।
মানুষের কথার জন্য হয়তো তুমি জোর করে দাঁতে দাঁত চেপে সেই কাজটা করে যাবে, কিন্তু তাতে আলটিমেট লাভটা কি হবে কিছু? তো এই তো গেল ওর ভিডিওর কথা। এবার টেস্টের কথায় আসি, যে এই কি টেস্ট করতে গেছিল। বলছে ও যেই টেস্টটা করতে গেছে সেটা 3 মাসে করতে হয়, 3 মাস প্রেগনেন্ট থাকাকালীন করতে হয়। তো খুব স্বাভাবিকভাবেই এখন ওর হিসাব মতো যেই হিসাবটা দিল তাতে করে 4 মাস চলছে। 4 মাসে এতখানি বেবি বাম্প বেরোনো সম্ভব? যাই হোক, ও বললো যে 4 মাস এখন রানিং চলছে, হিসাব করে দেখা যাক কবে ডেলিভারি হয়, তাহলেই বোঝা যাবে। আর এই তো সেই সময় আর এইসব কথা মনেও থাকবে না, তাই না? জাস্ট বললাম, আমি অনেক প্রেগনেন্ট মহিলাদেরকে দেখেছি যাদের পেট ওই 4 মাসের পরে গিয়ে সামান্য বোঝা যায় যদি তারা শাড়ি পরে, আর নাইটি পরলে তো বোঝা যাওয়ার উপায় নেই। তো যাই হোক, দেখা যাক কি হয়। এইবার আসি, টিয়া আগের দিন যেদিন আমাদেরকে শুভ সংবাদটা দিল সেদিন একটা মিথ্যে কথা বলেছে যে ওরা প্ল্যান করেনি, প্ল্যান করেছিল দ্বিতীয় বাচ্চা নেওয়ার, কিন্তু এখনই প্ল্যান করেনি, কিছুদিন পরে নেবে এইরকম একটা চিন্তাভাবনা ছিল, কিন্তু এখনই চলে এসেছে। তো ভগবানের দান। তো তোমাদেরকে আমি উইথ প্রুফ বলি, নতবা বলবে সুতপা তুমি কেন বলছো, তো তোমাদেরকে আমি উইথ প্রুফ বলি। আজ থেকে ঠিক 5 মাস আগে, আজ থেকে ঠিক 5 মাস আগে একটা ভিডিও টিয়া ছেড়েছিল, যেখানে ইউএসজি করাতে গিয়ে রিপোর্ট কি এসেছে সেটাও কিন্তু আমাদেরকে বলেছে। চাইলে তোমরা দেখে নিতে পারো। এই ভিডিওটাতে টিয়া ইউএসজি করাতে গেছিল কারণ ওর 1 মাসে দুবার পিরিয়ড হয়ে গিয়েছিল, সেই কারণের জন্য। তো ইউএসজি করাতে গিয়ে দেখে, শুনতে পায় যে হচ্ছে তোমার, ও ভেবেছিল হয়তো চলে এসেছে, বাচ্চা চলে এসেছে, নাকি পিরিয়ড হয়নি, এরকম একটা কিছু বিষয় আছে, ঠিক আছে। তো তার জন্য ও টেস্ট করাতে গেছিল। ওরা ভেবেছিল যে টিয়া প্রেগনেন্ট, তার মানে ওই পিরিয়ড মনে হয় স্কিপ হয়েছিল আজ থেকে 5 মাস আগে, ঠিক আছে। তো সেই ভিডিওতে টিয়া নিজের মুখে বলেছে যে আমরা চেষ্টা করছিলাম, আমরা সেকেন্ড বেবি নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু যখন আমরা চাই তখন আমাদের হয় না, আবার যখন এসে যায় তখন আমরা প্ল্যান করি না। তাহলে যেই মানে গতকালকে যে টিয়া আমাদের সুসংবাদটা দিল সেখানটা একটা মিথ্যে কথা বলেছে। ওই একটা স্ক্রিনে লেখা উঠেছিল যে কয়েকদিন পরে বা কয়েক বছর পরে প্ল্যান করতাম, এখনই প্ল্যান করিনি। অথচ 5 মাস আগের ভিডিওতেই ও জানিয়ে দিয়েছিল যে ওরা কিন্তু বাচ্চা নিতে চায়। তো এই গেল একটা মিথ্যে কথা। আমি বললাম না, আমি প্রায় প্রায় মানে স্কিপ করি, মানে প্রত্যেক দিন দেখি এরকমটা না, তবে ভাইটাল জিনিসগুলো কিন্তু আমি দেখি।
3 মাস আগে, আজ থেকে 3 মাস আগে, তখন অলরেডি টিয়া প্রেগনেন্ট, তখন এই ভিডিওটা করেছে, রোগের উপর রোগ, এমন এক পরিস্থিতি যার জন্য কলকাতায় গিয়ে চিকিৎসা করাতে হবে। আচ্ছা, এখানে কোনটাকে রোগ বলা হচ্ছে? একটাও তো রোগ নয়, একটাও রোগ নয়। ও প্রেগনেন্ট হয়েছে সেটা কি রোগ? নাকি ও থ্যালাসেমিয়ার টেস্ট করাতে যাবে ভ্রূণস্থ শিশুর, সেটা কোনো রোগ? একটাও কিন্তু রোগ ছিল না। অথচ ওরা দিনের পর দিন এমন একটা ভাব করেছে যে অতিরিক্ত খাটাখাটনির জন্য টিয়া অসুস্থ হয়ে যাচ্ছে দিনের পর দিন, খেতে পারছে না, এই হচ্ছে সেই হচ্ছে। প্রেগনেন্ট হওয়া একটা সুন্দর অভিজ্ঞতা, যারা যারা এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে তাদের মুখ থেকেই শুনেছি যে এটা একটা আলাদাই অনুভূতি। তো সেখানে সেই বিষয়টাকে কেউ রোগ বলে না, সেই বিষয়টাকে কেউ রোগ বলে না, কিন্তু ওরা বলেছে যে রোগের উপরে রোগ, না প্রেগনেন্সি চলে আসা রোগ, না ভ্রূণস্থ শিশুর সুস্থতা চেক করতে গিয়ে একটা টেস্ট করানো সেটা কোনো রোগ। তো ওদের ভিডিওতেই ওরা কথা শোনার মতন কাজ করে, আর মানুষ যখন কথা শোনায়, ন্যায্য কথা বলে, তখন ওদের কষ্ট হয়। এ এসে ক্যাসে চলেগা? হ্যাঁ, তুমি চোর, তুমি পুলিশ, তুমি উকিল, তুমি কোর্ট, তুমি জাজ, হ্যাঁ, তা তো হয় না। আরও একটা, টিয়ার শরীর খুব খারাপ, আজ থেকে 2 মাস আগে টিয়ার শরীর খুব খারাপ, যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় যেতেই হবে আমাদের। টিয়ার এতটাই শরীর খারাপ যে কলকাতায় গেছে, খাওয়া দাওয়া করেছে, এই করেছে সেই করেছে, সব করেছে, টিয়ার এতটাই শরীর খারাপ। তো এরকম যদি ওরা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করে শুধুমাত্র ভিউজ কামানোর জন্য, তাহলে পাবলিক তো কথা শোনাবেই, কিচ্ছু করার নেই। একটা ন্যাচারাল জিনিসকে ন্যাচারালভাবে এরা রাখতেই পারে না, অথচ মানুষের কাছ থেকে নর্মাল, মানুষের কাছ থেকে নর্মাল মতামত আশা করে। ক্যাসে চলেগা, কিভাবে সম্ভব? আরও একটা টাইটেল শোনাই তোমাদের, শোনো। ঠিক আজ থেকে, এটার তারিখটা দেখা যাচ্ছে না, যাই হোক, অক্টোবরে, খুব তাড়াতাড়ি, এই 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 মাসেই, গত নভেম্বর, দু মাস আগে, কলকাতায় তো যাচ্ছি কিন্তু ফিরে আসি কি না, তাই যাবার আগে ছেলের এই আবদারটা রাখতেই হলো। একটা ভয়ঙ্কর টেস্ট, যাতে করে ভ্রূণস্থ শিশু সুস্থ আছে কিনা সেটা জানবে। আর তার জন্য ও লিখছে যে ফিরে আসি কিনা, তার মানে আমরা কি বুঝবো? প্রতিনিয়ত নিজের শরীরকে, শারীরিক অসুস্থতাকে নিয়ে, প্রতিনিয়ত নিজের শারীরিক অসুস্থতাকে নিয়ে যদি এইভাবে বিক্রি করে নেগেটিভ ওয়েতে, তাহলে মানুষ কি ওকে ছেড়ে দেবে বলো? আজকে কেন আর পাঁচটা সাধারণ গর্ভবতী মহিলাদের মানুষেরা যেইভাবে আর কি আগলে রাখে, কমেন্টের মাধ্যমে আগলে রাখে, ওকে কেন করছে না?
ওকে কেন মানুষে বলছে, যারা ওকে সাপোর্ট করে তারা এসে কেন বলছে যে এই সময়টাতে তুমি কমেন্ট সেকশন অফ রাখো? কেন নেগেটিভ কমেন্ট কেন করবে? মানুষ তো এত খারাপ নয় যে কোনো প্রেগনেন্ট মহিলাকে অ্যাটাক করবে, কটাক্ষ করবে, নেগেটিভ কমেন্ট করে তাকে অসুস্থ করে দেবে। এতটা তো খারাপ মানুষ হতে পারে না, তাই না? কিন্তু এই যে কথাগুলো রেখে ও যে ফাঁক করে দেয় যে আসো আমাকে বলো, তাহলে মানুষেরই বা কি দোষ বলো তো? প্রেগনেন্সিটাকে রোগের সঙ্গে তুলনা করছে, যেখানে কিনা আর পাঁচটা সাধারণ মানুষের তুলনায় ও যথেষ্ট স্ট্রংলি কাজ করছে। এটা তো ভালো দিক, কোথায় পজিটিভিটি শো করবে? তা না, এক ভিন্নে রোগ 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 বলে ভিউজও কামাবে, দ্বিতীয় ভিন্নে মানুষের কাছ থেকে কোনো নেগেটিভ কমেন্ট আশাও করবে না, বললে পরেই এই সেই শুরু করে দেবে। আরও একটা শর্ট ভিডিও দেখলাম, আমি 7 বছর পর মা হতে চলেছি। কথাটার মানেটা কি? মানে যেন 7 বছর বিয়ে করার পর স্ট্রাগল করে তারপরে মা হতে চলেছে। আবার বা পুনরায় কিন্তু লেখেনি। এইগুলো ভিউজ কামানোর ট্রিক ছাড়া কিন্তু আর কিচ্ছু না, ঠিক আছে? আমি দেখছি আর হাসছি, আমি টিয়াকে দেখছি আর হাসছি যে এতদিন ও নিজে শিওর ছিল না যে ও বাচ্চাটাকে রাখবে কি না, সে কারণে এতদিন মুখে কুলু পেটে এইভাবে ওইভাবে প্রকাশ করেছে। এখন তো খোলা ছুট। ভগবানের কাছে প্রার্থনা করি যেন শিশুটি কোনো রকম কোনো রোগ ছাড়াই পৃথিবীতে জন্ম নেয়। প্রথম বাচ্চাটা যেইভাবে সাফার করছে, এই বাচ্চাটা যেন একদম তার উল্টো হয়, মানে পুরো ঝরঝরে শরীর নিয়ে আসুক, সুস্থভাবে পৃথিবীর আলো দেখুক, মাও যেন সুস্থ থাকে, পুরো প্রেগনেন্সি জার্নি টিয়ার সুখময় হোক, আনন্দময় হোক। সেটা তখনই হবে যখন ও নিজে পজিটিভ থাকবে, কোনো রকম কোনো নাটক মিথ্যে কথা বলবে না, ততদিন পর্যন্তই সেটা সম্ভব। আজকে হলো তোমার 6 তারিখ, ডিসেম্বরের 6 তারিখ। আজকে এই মুহূর্তে টিয়াকে নিয়ে ভিডিও করা আমি বন্ধ করার সিদ্ধান্ত নিলাম। এরপর যদি কোনো এরকম কন্টেন্ট টিয়া দেয় যে আমাকে ভিডিও করতে হবে, তোমরা কিন্তু আমাকে কনসিডার করো, ঠিক আছে? প্রেগনেন্ট মহিলা ছেড়ে দাও, এরকমটা কিন্তু আমি শুনতে চাই না, কারণ এটা আমার প্রফেশন। আমার যদি কন্ট্রোভার্সির জগৎ থাকে বা আমি যদি ভিডিও কন্টিনিউ করি, আমি যদি এরকম কোনো কন্টেন্ট পাই টিয়ার কাছ থেকে, আমি কিন্তু উইথ লজিক পোলাইটভাবে আমি কিন্তু কন্টেন্ট বানাবো, ঠিক আছে? চলো, এছাড়া সবার আমাদের সকলের শুভকামনা রয়েছে ওর সাথে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.